আপনি কি জানেন Azan শুধুমাত্র নামাজের আহ্বান নয়, বরং এতে রয়েছে গভীর অর্থ ও বিস্ময়কর কিছু তথ্য। আজানের প্রথম শব্দ আল্লাহ এবং শেষ শব্দ আল্লাহ। এর মানে আল্লাহ শুরু, আল্লাহ শেষ। Azan শব্দটি পবিত্র কোরআনের সর্বমোট ৫ বার রয়েছে, আর আমরা প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করি। আজানের মধ্যে সর্বমোট শব্দ রয়েছে ৫০টি। আর আল্লাহ মিরাজের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম ৫০ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, পরে কমিয়ে তা ৫ ওয়াক্তে আনা হয়। আজানের মধ্যে সর্বমোট ১৭টি ভিন্ন অক্ষর রয়েছে, আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ ১৭ রাকাত। ফজর ২, জোহরে ৪, আসরে ৪, মাগরিবে ৩ ও এশারে ৪ রাকাত, মোট ১৭ রাকাত। আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হল আল্লাহ। আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে রয়েছে মোট ৪৭ বার, লাম অক্ষরটি ৪৫ বার এবং হা অক্ষরটি ২০ বার। সুতরাং ৪৭, ৪৫, ২০ মোট ১১২ বার। আর পবিত্র কোরআনে ১১২ নম্বর সূরা ইখলাস, যেখানে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন।